বৃহস্পতিবার আমবাসা চান্দ্রপাড়া দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ে থাকা স্ট্রংরুম পরিদর্শন করেন পূর্ব ত্রিপুরা লোকসভা কেন্দ্রের রিটার্নিং অফিসার সাজু ওয়াহিদ এ। সাথে ছিলেন ধলাই জেলার অতিরিক্ত জেলাশাসক বিবেক এইচবি, 47 আমবাসা বিধানসভা কেন্দ্রের এআরও সঞ্জিত দেববর্মা। গত 26শে এপ্রিল পূর্ব ত্রিপুরা লোকসভা কেন্দ্রের নির্বাচন সম্পন্ন হয়। তারপর 47 আমবাসা বিধানসভা কেন্দ্র এলাকার জনগণের রায়বন্দি ইভিএমগুলি রাখা হয় এই স্ট্রং রুমে। পরিদর্শন শেষে রিটার্নিং অফিসার বলেন, সম্পূর্ণ নিরাপত্তা ব্যবস্থার মধ্যেই রয়েছে ইভিএমগুলি। তিনি জেলার সবগুলি স্ট্রংরুম পরিদর্শন করেছেন এবং নিরাপত্তা সহ যাবতীয় বিষয় খতিয়ে দেখেছেন।
अम्बासा स्ट्रॉन्ग रूम विजिट किया है और daily strong room visit करता हूँ। गंडाचरा, कमलपुर और एलटी वैली भी हमने विजिट किया है। आज हमारे तीनों, चारों strong room additional CO साहब भी विजिट किया है। जितने भी विजिट किया, सभी जगह पे ठीक ठाक ही चल रहा हूँ। पॉलिटिकल पार्टी भी प्रेजेंट है, एजेंट जो भी है वो प्रेजेंट है और अभी तक कोई इशू नहीं है and everything is in place. तो 4 तारीख काउंटिंग होगा, तब तक हमारा।